রমজানের রোজা না রাখার যে কত বড় শাস্তি, কত মারাত্মক শাস্তি, যদি কোনো মহান আল্লাহর বান্দা জানতো তাহলে সে জীবনেও কখনো ইচ্ছাকৃতভাবে রমজানের একটি রোজাও পরিত্যাগ করত না। এত ভয়াবহ রমজানের রোজা না রাখার শাস্তি যে সহিহ ইবনে খুজাইমার মধ্যে বর্ণিত আছে, রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, একদিন আমি স্বপ্নে দেখলাম একটি দল, একটি সম্প্রদায় উল্টোভাবে ঝুলে আছে, যাদের গলা ফেরে গেছে এবং গলা থেকে রক্ত ঝরছে। আমি জিজ্ঞাসা করলাম, এ সকল ব্যক্তি কারা যাদের এরকম ভয়ঙ্কর পরিণতি হয়েছে? আমাকে বলা হলো, এরা হচ্ছে ওই সকল ব্যক্তি যারা বিনা কারণে রমজানের রোজা ভঙ্গ করেছিল, যারা কোনো ওজর ছাড়া আলসামি করে রমজানের রোজাগুলো ছেড়ে দিয়েছে, তাই তাদেরকে এরকম ভয়ঙ্কর শাস্তি দেওয়া হয়েছে, তাদের এরকম ভয়াবহ পরিণতি হয়েছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। রমজানের রোজা না রাখার এত শাস্তি যে অন্য একটি হাদিসে মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, একদিন আমি ঘুমিয়েছিলাম, এমন সময় স্বপ্নে আমার কাছে দুই ব্যক্তি উপস্থিত হলেন। তারা আমার উভয় বাহুর উপরে ধরে আমাকে একটি দুর্গম পাহাড়ের কাছে উপস্থিত করলেন এবং আমাকে বললেন, আপনি এই পাহাড়ে উঠুন। আমি বললাম, এই পাহাড়ে আমি উঠতে বা চড়তে পারবো না। তারা বললেন, আমরা আপনাকে সাহায্য করব। সুতরাং আমি চড়ে গেলাম। অবশেষে যখন পায়ের ওপরে পাহাড়ের ওপরে পৌঁছে গেলাম, তখন বেশ কিছু চিৎকার, বেশ কিছু আওয়াজ শুনতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম, এই ভয়ঙ্কর চিৎকার কাদের, এই ভয়াবহ পরিণতি কাদের? তিনি বললেন, এরা হচ্ছে জাহান্নামী, এটা হচ্ছে জাহান্নামীদের চিৎকার। পুনরায় তারা আমাকে নিয়ে চলতে লাগলেন। হঠাৎ দেখলাম একদল লোক তাদের পায়ের গোড়ালির উপর মোটা শিরায় বাঁধা রয়ে বাঁধা অবস্থায় লটকানো আছে। তাদের শিরাগুলো কাটা এবং ছেঁড়া এবং শিরাগুলো থেকে রক্ত ঝরছে। রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জিজ্ঞাসা করলাম, এই সকল ব্যক্তি কারা?
কেন তাদের এরকম ভয়াবহ পরিণতি হয়েছে? তারা আমাকে উত্তরে বললেন, ওরা হচ্ছে ওই সকল ব্যক্তি যারা সময় হওয়ার আগেই ইফতার করে নিত, অর্থাৎ যারা রোজা রাখত না, যারা রমজানের রোজাগুলো ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিত। নাউজুবিল্লাহ, এত ভয়, এত ভয়াবহ, এত মারাত্মক শাস্তি যারা রমজানের রোজা না রাখে। এছাড়াও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে তাদেরকে ধ্বংস করে দিবেন, তাদেরকে বরবাদ করে দিবেন। এছাড়াও যে সকল ব্যক্তি রমজানের রমজান মাসের একটি রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে, ওই ব্যক্তির বিধান হচ্ছে সে সারা জীবন রোজা রাখলেও তার ক্ষতিপূরণ হবে না। নাউজুবিল্লাহ। এ সম্পর্কে মহান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন,
أفطر يوما من رمضان من غير رخصة لم يجزه صيام الدهر.
যে ব্যক্তি বিনা ওজরে বিনা কারণে রমজান মাসের একটি রোজা ভেঙে ফেলে, সে সারা জীবন রোজা রাখলেও তার ক্ষতিপূরণ হবে না। কত ভয়ঙ্কর কথা, কত মারাত্মক কথা। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই ফরজ বিধান, এই বিধানের ক্ষেত্রে কখনো আলসেমি করা যাবে না, কখনো ইচ্ছাকৃতভাবে রমজানের একটি রোজাও পরিত্যাগ করা যাবে না। মহান আল্লাহ তাআলা তাহলে আমাদের জন্য ভয়ঙ্কর শাস্তি এবং মারাত্মক আযাবের ফয়সালা রয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বরকতময়, এই ফজিলতপূর্ণ মাসে বেশি বেশি মহান মালিকের ইবাদতে মশগুল থাকার তৌফিক দান করুক এবং রমজানের প্রত্যেকটি রোজা অবশ্যই রাখার তৌফিক দান করুক। আমিন।